তোমাদের প্রথম যেটা দায়িত্ব, নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসা মানে কি? নিজেকে ভালোবাসা মানে হচ্ছে যে তুমি পড়াশোনা করতেছো, পরিবার আছে একটা, তোমার বড় ভাই আছে, ছোট বোন আছে, সংসার আছে, তাই না? তাদেরকে আগে ভালোবাসো। তাদেরকে যখন ভালোবাসা দিবা, এই ভালোবাসা আশপাশের মানুষের মাঝে ছড়াই যাবে, আরো অনেক ছড়াই যাবে, তোমাদের নিজেদের মধ্যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে।
সবাইকে না, সবাইকে না, সাইড থেকে। ওই উপস্থিত হলো তাহলে।
আজকে আমার ডাকে ধরো তুমি এখানে আসছো, বা সুলতান ভাইয়ের ডাকে এখানে আসছো, বা রাকিবের ডাকে আসছো, বা তোমার ইউনিয়নের সভাপতি সেক্রেটারির ডাকে আসছো, দুদিন পর তোমার ডাকে 10টা ছেলে তোমার পাশে থাকবে, তোমার ডাকে 20টা ছেলে পাশে থাকবে।
এই যে এখান থেকে তুলো তো ভাই, এখান থেকে। হ্যাঁ, ঠিক আছে।
তোমাকে দেখে তোমার গ্রামবাসী উৎসাহ হবে, তোমাকে দেখে তোমার প্রতিবেশী স্বপ্ন দেখবে, ঠিক আছে? কাজে তোমাদের প্রতি আমার আহ্বান, পড়াশোনাটা কন্টিনিউ করবা, বাবা মাকে শ্রদ্ধা করবা, বাবা মাকে সম্মান করবা। তোমরা কিন্তু একদিন বাবা মা হবা, বাবা মা হবে না? কাজেই নিজেকে ভালোবাসো। এই রাজনীতির এই প্ল্যাটফর্ম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘদিনের একটা দল, পুরানা দল, যে দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, তিনি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা। জাতি যখন একটা ক্রান্তি লগ্নে ছিল, উনি তখন ওই রিভোল্ট বলে সেনাবাহিনীর একজন মেজর ছিল পাকিস্তান সেনাবাহিনী, উনি বিদ্রোহ করে এদেশের মানুষকে উনি ঐক্যবদ্ধ করে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে, তাই না? দেশ স্বাধীন হয়। পরবর্তীতে জিয়াউর রহমান কোন এক সময় রাষ্ট্রনায়ক হয়, তাকে হত্যা করা হয়, খালেদা জিয়া দলের দায়িত্ব নেয়, তিনি কয়েকবার প্রধানমন্ত্রী হয়। তার পরবর্তীতে একটা মিথ্যা মামলায় তাকে 6 বছর জেলে রাখা হয়েছে। দেখো না, তার এই মিথ্যা মামলায় তাকে যে জেলে রাখা হয়েছে, পরবর্তীতে তার সন্তানকে তারেক রহমান, যে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার একজন সন্তান, যোগ্য উত্তরসূরি, বড় ছেলে, তাকে কিভাবে অন্যায়ভাবে এখানে তাকে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে, পরবর্তী সে নির্বাসনে ছিল, মিথ্যা মামলা, এবং যে মামলার কোনো ডকুমেন্ট নাই, যে জজ তাকে খালাস দিছে সে জজও দেশ থেকে বিতাড়িত হয়েছে। দেখো নাই? কাজেই এই ভঙ্গুর রাষ্ট্র যেখানে অর্থনীতি শেষ করছে, যেখানে সমস্ত কিছু শেষ করছে শেখ হাসিনা, দেশের সমস্ত সেক্টরগুলা মসজিদের সভাপতি সেক্রেটারি পর্যন্ত দলের লোককে নিয়োগ করছে। দেখো নাই তোমরা? স্কুলগুলো সমস্ত শেষ করছে, ইজারা দিছে, সব তার দলের লোককে সভাপতি বানাইছে, কমিটি দিছে, হেডমাস্টারগুলো সবগুলো স্বৈরাচারের দোষর হয়েছে। কাজেই এই ভঙ্গুর রাষ্ট্রটা আমাদেরকে বিনির্মাণ করতে হবে। আর আমাদের সব থেকে যেটা আমাদের একটা ভালো লাগার বিষয়, আমাদের যিনি নেতা সাইফুল ভাই, ঠিক আছে, হ্যাঁ।